সুবর্ণচরে গ্রাম ভিত্তিক আনসার ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা এই স্লোগানকে সামনে রেখে নোয়াখালীর সুবর্ণচর উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের আয়োজনে গ্রাম ভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ চলছে। গত বাইশ সেপ্টেম্বর উপজেলা দুই নং চরবাটা ইউনিয়নের সৈকত সরকারি কলেজ কক্ষে দশ দিনের এই প্রশিক্ষণ শুরু হয়। এতে গ্রাম পর্যায়ে শিক্ষিত স্বেচ্ছাসেবী চৌষট্টি জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা পাপিয়া বেগমের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন সরকার। বিশেষ অতিথি ছিলেন সৈকত সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জসিমউদ্দিন। প্রশিক্ষণ প্রদান করেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ সুজন মিয়া, উপজেলা কৃষি অফিসার হারুনুর রশিদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম, চরজব্বর থানা অফিসার ইনচার্জ কাউসার আলম ভুইয়া, উপজেলা মৎস্য officer Foyzur Rahman, fire service ও সিভিল ডিফেন্স অফিসার মোহাম্মদ নুরুন নবী, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপক মিজানুর রহমান, আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষিকা রহিমা আক্তার, উপজেলা সহকারী কোম্পানি কমান্ডার নূর ইসলাম। দশ দিনের প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ ও ভাতা প্রদান করা হয়।
কি কথা শুনতে পাও? ওই মাথায় শুনতে পাও কথা? তুমি শুনতে পাও? তুমি শুনতে পাও? ঠিক আছে। আমাদের আজকে ট্রেনিং এর কততম দিন? সপ্তম দিন, তাই তো? আমাদের এই ট্রেনিংটা একটা স্পেসিফিক উদ্দেশ্যে তোমাদেরকে করানো হচ্ছে। কি উদ্দেশ্যে এই ট্রেনিংটা করানো হচ্ছে তোমরা কি জানো কেউ? একটু বলতে পারবা? একটু দু একজনের কাছ থেকে আমি একটু শুনবো কি উদ্দেশ্যে আজকে আমাদের এই ট্রেনিংটা পরিচালিত হচ্ছে। মেয়েদের পক্ষ থেকে কেউ একজন বলো তো শুনি। যে আসলে পারপাসটা কি, উদ্দেশ্যটা কি? আমরা যে কত কাজ করি সব কাজের একটা উদ্দেশ্য থাকে না? যে আসলে কি উদ্দেশ্যে আমাদের এই ট্রেনিংটা আজকে হচ্ছে বলো কেউ একজন একটু বলতে পারবে না?
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।